একদিন দাউদ আলাইহিসসালাম বিচার আসনে উপস্থিত ছিলেন। তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম সেই দরবারে উপস্থিত ছিলেন। এমন সময় কয়েকজন ব্যক্তি সেই দরবারে উপস্থিত হলেন। সেই ব্যক্তিরা দাউদ আলাইহিসসালামের নিকট অভিযোগ করল যে অমুক ব্যক্তির বকরির পাল এসে আমাদের সব শস্যদানা খেয়ে আমাদের অনেক বড় ক্ষতি করেছে। আপনার কাছে আমাদের অভিযোগ, আমাদের যা ক্ষতি হয়েছে তার একটি বিচার চাই। তখন দাউদ আলাইহিসসালাম তদন্ত করার জন্য সাথে সাথে লোক পাঠিয়ে দিলেন যে ক্ষেতের মালিকের কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য। তারপর তদন্তকারীরা এসে বলল, যে পরিমাণ খেয়েছে তার মূল্য বিক্রয় মূল্যের সমান হবে, অর্থাৎ ক্ষতি অনেক হয়েছে। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বিচার করে বললেন, ক্ষেতের মালিকদের বকরিগুলো দিয়ে দেওয়া হোক। হযরত দাউদ আলাইহিসসালামের বিচার শরীয়তের দৃষ্টিতে ন্যায্য ছিল, কিন্তু তার এই বিচারের ফলে বকরির মালিকগণ অনেক ক্ষতিগ্রস্ত হলেন। হযরত দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম সেটাকে উপলব্ধি করে বললেন, পিতা অন্য একটি ব্যবস্থা করলে খুব ভালো মনে হয়, তাহলে কোনো পক্ষেরই তাতে বেশি ক্ষতি হয় না। তখন সুলাইমান আলাইহিসসালাম ব্যবস্থার কথা বললেন যে কিছুদিনের জন্য ক্ষেতের মালিকদের বকরিগুলো দিয়ে দেওয়া হোক। এ সময় তারা বকরির দুধ পান করবে আর বকরির মালিকদের ক্ষেতের দায়িত্ব দেওয়া হোক, তারা যথারীতি ক্ষেতে পানি দেবে এবং অন্যান্য তদারকি করবে। অতঃপর ক্ষেতের অবস্থা স্বাভাবিক হওয়ার পর বকরির ও ক্ষেতের মালিকানা যার যার হাতে চলে যাবে। আর এর ফলে যারা বকরি হারাতে বসেছিল তারা বকরিও ফিরে পাবে, আর যাদের ফসলের ক্ষতি হয়েছে তারা ফসলও ফিরে পাবে। মূলত দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম উভয়েরই বিচার যথাযথ। জৈনকা একজন বৃদ্ধা অদ্ভুত বিচার নিয়ে হাজির হল দাউদ আলাইহিসসালামের বিরুদ্ধে, যা দুনিয়াতে এ পর্যন্ত কোনো মানুষ করেছে বলে মনে হয় না। প্রবাহিত বাতাসের বিরুদ্ধে সেই বৃদ্ধা নারী অভিযোগ করল, হে নবী, আমি ভীষণ দরিদ্র এক বৃদ্ধা নারী। আমার ঘরে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। আমি তাদের খাবারের জন্য কিছু গম ভাঙিয়ে আটা নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ অনেক জোরে বাতাস এসে আমার আটাগুলো উড়িয়ে নিয়ে গেল। আপনার কাছে আমার এই প্রার্থনা যে আপনি বাতাসের কাছ থেকে আমার আটাগুলো উদ্ধার করে দিন এবং আমি এর ন্যায্য বিচার চাই, না হলে আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো অনাহারে থাকবে। তখন দাউদ আলাইহিসসালাম বৃদ্ধার কথা শুনেন এবং অবাক হয়ে বললেন, বৃদ্ধা, বাতাসের উপর তো আমার কোনো অধিকার নেই, তোমার আটা আমি কিভাবে এনে দেব? দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি খুব দরিদ্র বিধায় তোমার যে পরিমাণ আটা বাতাসে উড়িয়ে নিয়ে গেছে তার থেকে দ্বিগুণ বেশি আটা আমি আমার কাছ থেকে দিয়ে দিচ্ছি। তার কথা শুনে বৃদ্ধা খুশির সঙ্গে রাজি হয়ে গেল। দাউদ আলাইহিসসালাম তাকে প্রতিশ্রুতি দিয়ে আটা প্রদান করলেন। বৃদ্ধা আনন্দের সাথে আটা নিয়ে বাড়িতে গমন করলেন। বৃদ্ধা কিছুদূর যাওয়ার পর তার সাথে হযরত সুলাইমান আলাইহিসসালামের দেখা হলো। তিনি বৃদ্ধাকে প্রশ্ন করলেন, তুমি বাদশাহের কাছে কি অভিযোগ নিয়ে এসেছিলে? তখন বৃদ্ধা বললেন, আমি বাতাসের বিরুদ্ধে নালিশ করতে এসেছিলাম, কিন্তু বাদশাহ আমার অভিযোগের কোনো বিচার না করেই আমাকে দ্বিগুণ আটা প্রদান করলেন। তখন বৃদ্ধাকে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি বাদশার দরবারে গিয়ে বলো, আমি যে অভিযোগ করেছি তার বিচার করুন। তার কথা মতো বৃদ্ধা দাউদ আলাইহিসসালামের দরবারে আবার বিচার প্রার্থনা করলেন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আমি তো তোমাকে দ্বিগুণ আটা দিয়েছিলাম। তখন বৃদ্ধা ভয়ের সঙ্গে বললেন, জি হুজুর, আপনার ছেলে হযরত সুলাইমান আলাইহিসসালাম আমাকে এই কথা শিখিয়ে দিয়েছে। বৃদ্ধার কথা শুনে তিনি সুলাইমান আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, হে সুলাইমান, তুমি বৃদ্ধাকে আমার কাছে আবার পাঠিয়েছ, আমি এখন কিভাবে বাতাসকে হাজির করব? এই বিচার কিভাবে সম্ভব? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি তো দেশের অধিপতি নন, আপনি তো আল্লাহর প্রেরিত নবী এবং আপনার দোয়াই অবশ্যই বাতাস আপনার সামনে হাজির হবে। আব্বাজান, আমার এটা ভেবে ভয় হচ্ছে যে কিয়ামতের দিন বৃদ্ধা যখন আল্লাহর দরবারে অভিযোগ নিয়ে হাজির হবেন, তখন আপনি পৃথিবীতে তার অভিযোগের বিচার না করার অপরাধে অপরাধী হবেন। তখন দাউদ আলাইহিসসালাম তার ছেলের কথা শ্রবণ করে বাতাসকে হাজির করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানালেন। মহান আল্লাহর প্রিয় নবী নবীর প্রার্থনায় আল্লাহ তাআলা বাতাসকে নবীর সামনে হাজির করলেন। তিনি বৃদ্ধার অভিযোগ সম্পর্কে বাতাসের কাছে জিজ্ঞাসা করল, বাতাসের কি কিছু বলার আছে? তখন বাতাস বলল, আমি মহান আল্লাহর আদেশে বৃদ্ধার আটা উড়িয়ে নিয়েছি, নিজের ইচ্ছাই কিছু করিনি। ঘটনাটি ছিল অবাক করার মতো। আল্লাহ আকবার, মহান আল্লাহ তাআলার হেকমতের শেষ নেই। ঘটনাটির মূল রহস্য হল, একটি বিশাল জাহাজ অনেক যাত্রী ও মালামাল নিয়ে সাগর পাড়ি দিচ্ছিল। হঠাৎ জাহাজের তলদেশে একটি ছিদ্র হয়ে জাহাজটি ডুবে যাওয়ার উপক্রম হলো। তখন জাহাজের যাত্রীরা আল্লাহর কাছে প্রার্থনা করল, আর তারা বলল, হে আল্লাহ, জাহাজের সমস্ত মালামাল আমরা আপনার রাস্তায় বিলিয়ে দেব। বাতাস বলল, তখন আমি বৃদ্ধার আটাগুলো উড়িয়ে দিয়ে জাহাজের তলদেশের ছিদ্র আটকিয়ে দিয়েছি। তখন জাহাজটি এ যাত্রায় বিপদের হাত থেকে রক্ষা পেল। কিছুদিন পর সাগর তীরে এসে একটি জাহাজ নোঙর হলেন। খবর পেয়ে হজরত দাউদ আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন। তখন জাহাজের যাত্রীরা দাউদ আলাইহিস সালামকে বললেন, হুজুর, আমরা এই সমস্ত মালামাল আল্লাহর দরবারে দান করব। এটি আমাদের মানত ছিল, আপনি গ্রহণ করুন এবং যথাস্থানে দান খয়রাত করে দিন। তখন হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি কত মহান। তখন তিনি সেই মালামালের অর্ধেকটা বৃদ্ধাকে দিলেন এবং বাকি অর্ধেক অন্যান্য গরিব দুঃখীদেরকে দান করলেন। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, ওহে বৃদ্ধা, তুমি এমন কি কাজ করেছ যার ফলে মহান আল্লাহ তাআলা তোমার উপর এতটা খুশি হয়েছেন? তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহর নবী, আমি কোনো নেক কাজ করিনি। যদি কখনো আমার বাড়িতে কোনো ভিক্ষুক আসতো, তাকে খালি হাতে ফিরিয়ে দিই না, প্রয়োজনে নিজে না খেয়ে নিজের খাবার দান করি। সেদিন এক ভিক্ষুক এসে খাবার চাইল। তখন ঘরের সবার খাওয়া শেষ, আমার জন্য দুইটি রুটি ছিল। আমি সেই রুটি দুইটি ভিক্ষুককে দান করেছিলাম। সে রুটি দুটি খেয়ে বলল, মা কি খেতে দিলে, পেট যে আমার খালি পড়ে রইল। তখন বৃদ্ধা ভিক্ষুককে বললেন, আমার ঘরের তো আর খাবার দেওয়ার মতো কিছুই নেই, তবে কিছু গম আছে, সেই গমগুলো ভাঙিয়ে এনে রুটি বানিয়ে দিতে পারি। যদি আপনি সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন তাহলে অবশ্যই রুটি খেতে পারবেন। বৃদ্ধা তখন গম ভাঙানোর জন্য বেরিয়ে পড়লেন। তখন বৃদ্ধা গম ভাঙিয়ে বাড়ি ফেরার পথে বাতাস এসে সব আটা উড়িয়ে নিয়ে গিয়েছিল। বৃদ্ধা তখন হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, আমি এখন বুঝতে পারলাম যে আল্লাহ আমার উক্ত কাজের জন্য খুশি হয়ে আমাকে এই মালামালগুলো দান করেছেন। একবার অতি রূপবতী নারী তার প্রতি জালিমরা জুলুম করত। সেই নারী জালিমদের জুলুমের বিরুদ্ধে কাজীর কাছে গিয়ে অভিযোগ করল। সেই নারীর রূপ লাবণ্যের বৈশিষ্ট্য এমন ছিল যে কেউ তাকে দেখলে তার প্রতি আকৃষ্ট হয়ে যেত। মানুষের কাছ থেকে এত বেশি বিয়ের প্রস্তাব আসত, বিরক্ত হয়ে যেত। ইফটিজিংয়ে ক্ষতবিক্ষত হয়ে সে দাউদ আলাইহিস সালামের বিচারকদের কাছে বিচার করত। তাকে দেখে বিচারকরা বিচার না করে উল্টো বিয়ের প্রস্তাব দিত। তখন সেই নারী বলল, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। তার কথা শুনে বিচারকরা একটু মনক্ষুণ্ণ হতো। নারীটি তখন বুঝতে পারল যে এই কাজের তারা কোনো বিচার করতে পারবে না, তাই সে অন্য এক কাজীর কাছে অভিযোগ করল। এই কাজীও ভালো ছিল না, তার অবস্থাও প্রথম জনের মতো ছিল। এভাবে নারীটি চারজন কাজী ও বিচারকের কাছে বিচার চেয়ে বিফল হলো। প্রত্যেকেই তার প্রতি আকৃষ্ট হয়ে বিয়ের চেষ্টা করত। কাজী ও বিচারকরা সবাই একজোট হয়ে বাদশাহ হজরত দাউদ আলাইহিস সালামের দরবারে অভিযোগ করল। তারা বললেন, হে আল্লাহর নবী, অমুক নারী কারোর সাথে বিয়ে করতে রাজি নয়। তারা আরও বললেন, সে অত্যন্ত অশ্লীল ও নোংরা, রাতে সে কুকুরের সাথে সহবাস করে। বাদশাহ তখন তাদের কথা শুনে ঘৃণায় ভ্রু কুঁচকে বললেন, এমন কথা তো আগে কখনো শুনি নাই। ঠিক আছে, তোমরা এই অভিযোগের সাক্ষী জোগাড় করতে পারবে? তারা বললেন, জি হুজুর, পারবো, আমরা সাক্ষী আনতে। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, তাহলে সাক্ষী নিয়ে এসো। তারপর তারা সাক্ষী নিয়ে বাদশাহের দরবারে হাজির হলো। সাক্ষীগণ ছিলেন অর্থলোভী। অর্থের জন্য তারা মহিলাটির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিল। দাউদ আলাইহিস সালামের বিচারের রায় প্রমাণিত হলে মহিলাটিকে কোমর পর্যন্ত পুঁতে মেরে ফেলার আদেশ হলো। বিচার কার্য শেষ হলে লোকজন আস্তে আস্তে বের হয়ে বলাবলি করতে লাগলো, সাক্ষীগণ অর্থের লোভে এই ভালো মহিলাটির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে মহিলাটিকে বিপদে ফেলল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম লোকজনের কথা শুনে ফেললেন। তিনি তখন দরবারে গিয়ে বললেন, আব্বাজান, মহিলাটির বিচার দুদিন স্থগিত করা হোক, এই অভিযোগের সাক্ষীদের পুনরায় দরবারে হাজির করা হোক। তখন সুলাইমান আলাইহিস সালামের কথা তার পিতা মঞ্জুর করলেন। সাক্ষীদের পুনরায় দরবারে হাজির হওয়ার নির্দেশ দিলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম সাক্ষীদের এক এক করে জিজ্ঞাসাবাদ করলেন, তুমি যে মহিলাটিকে কুকুরের সাথে অশ্লীল কাজ করতে দেখেছ, সেই কুকুরের রং কি ছিল? চারজন সাক্ষী এক এক জায়গায় থাকার কারণে তারা পৃথক পৃথক রঙের কথা বললেন। হযরত দাউদ আলাইহিস সালাম আসল ঘটনার সত্যতার প্রমাণ পেয়ে গেলেন। মিথ্যা সাক্ষীদেরও অভিযোগকারীদের প্রত্যেককে কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যার নির্দেশ দিলেন এবং মহিলাটিকে বেকসুর মুক্তি দিলেন। আমিন।